আমরা এখন আছি ঘাটাল মনসুকা রোডে। রোডটি বেশিরভাগটাই জলমগ্ন হয়ে আছে এখনও, কোথাও হাঁটু, কোথাও হাঁটুর নিচে জল। এখন আছি আমরা চাউলির বড় শিবের কাছে। চলো দেখা যাক সামনে কতটা কি জল হয় আরও। রাস্তা বেশি ভালোই রেস আছে রাস্তাতে। জল যেটুকু বাড়ছিল সেটুকু আবার কাল থেকে কমতে শুরু করেছে। কাল রাত থেকে আজ সকাল পর্যন্ত 2 ইঞ্চির মতো জল কমেছে। এখন আমরা গণেশ ভবনের সামনে, 7 নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভার ঘাটাল মনসুকা রোড। দেখা যাক সামনে আরও কতটা কি জল বাড়ে। এই হাঁটু জল পেরিয়েই লোক মোটামুটি যাতায়াত করছে। জলটা যেহেতু কমছে, আশা করা যায় কাল বা পরশু থেকে এই গাড়ি দিয়ে, এই রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করবে।
এখন আছি চাউলি মহাশিতলা স্পোর্টিং ক্লাবের সামনে। এখানে মোটামুটি জলটা একটু কম আছে, এক চাকরের মতো, কিন্তু রেসটা ভালোই জোর এই জায়গাটাতে। লোকজন যাতায়াত করছে এর মধ্য দিয়েই। আশা করা যায় কাল বা পরশু থেকে এই রাস্তায় টোটো বা অটো চলবে। রেসের পরিমাণটা এখানে খুবই জোর। খুব সাবধানে রাস্তা পেরিয়ে সব যাবেন যারা যাতায়াত করছেন এই রাস্তার মধ্যে হেঁটে হেঁটে। রাস্তাতে গেঁড়ি গুগলিতে ভর্তি এবং কিছু কিছু জায়গায় টন চিপস উঠে আছে। যারা যাতায়াত করছো দেখে শুনে পা ফেলে যাবে। জয়গুরু আশ্রমের সামনে আমরা পৌঁছালাম। এখানে ওই হাঁটু অবধি জল। আশা করা যায় আশ্রমের কাছটাতে একটু কম জল হবে। লোকজন মোটামুটি যাতায়াত করছে।
এটা ঘাটাল গাইস, দুয়ারে মন্দারমণি নতুন প্রকল্প। সাইকেল কোথায় না?
এই রাস্তায় গেলে সাইকেল নিয়ে যাবো?
সাইকেলে নিয়ে যাবে, সুর করে নিয়ে চলে যাবো। তোমাদের মনে কতটা যাবে বলবি, যেমন না তুই এক্ষুনি বলে দিবি।
আরে বাসায় এখানে কি আছে?
তাই কোনো কিছু পড়তে হবে
আজকে সিএসবি বলে তাই হাফ প্যান্টটা পরে যাচ্ছে।
এই তো ঢপ, ও এত কষ্ট করে যাচ্ছে মানে।
করবো। এতক্ষণ কি করছিলি তাহলে? মনে হয় চুপ কর। কি লজ্জা লাগছে,
এই যে দেখতে পাচ্ছ সব জল পেরিয়ে পড়তে যাচ্ছে। বলো তুমি কেমন লাগছে তোমাকে জল পেরিয়ে ঘাটাল যেতে হচ্ছে?
কেমন লাগবে? আর ভালোই লাগছে, সেই মজা একদম। লাগেনি আরে ভালো বললে 12টা 10 টাকা তার জন্য স্যার রকম হয়ে গেল। তোর কথা বিশ্বাস করবি তুই?
চাউলির দুর্গা মণ্ডপ জলের তলায় এখনো অবধি, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন দুর্গাপুজোকে। এই নিচু এলাকাগুলি পুরোই এখনো জলের তলায়। এইসব পুজোগুলি সবই এখন সংকটের মুখে। জানা নেই কতটা কি ফুটিয়ে তুলতে পারবে পুজো কমিটির লোকেরা।
পঞ্চানন্দ মন্দিরের সামনে এসে পৌঁছালাম। আশা করা যায় মন্দিরের থেকে ঘাটালের দিকে আর কোথাও জল পাওয়া যাবে না। দেখা যাক কি হয়। বাবা পঞ্চানন্দের মন্দিরের সামনে এসে পৌঁছালাম। মোটামুটি পঞ্চানন্দ মন্দিরের সামনেটা কিছুটা শুকনো আছে, এখানে জলটা নেমে গেছে এখান থেকে। পঞ্চানন্দ মন্দির থেকে মিতালি ক্লাবের সামনে যে পোলটা আছে সেখান পর্যন্ত প্রায় আপনারা শুকনো পাবে। তারপর দেখতে পাবেন আবার জল। বন্যার জন্য নৌকো তৈরি কাজ চলছে দেখছি এখানে। দেখা যাক সামনে আরও কতটা পর্যন্ত জল পাই। কতটা জল আছে সামনে পর্যন্ত?
নিচে।
কোথায় সেই এটা পর্যন্ত একদম বয়ড়াতলা, গয়লাতলা, গয়লাপাড়ার সামনেও জল।
বাজারে তো সাত দিয়া, এটা সাত দিয়া নয় তো। বলে সুব্রত বাবু, এটা সাত দিয়া নয়। ওটার নামও সুব্রত, তোমার নামও সুব্রত। তোমার নাম সুব্রত তো? হ্যাঁ, ওটার নামও সুব্রত। হ্যাঁ, আমি মেদিনীপুর।
গয়লাপাড়ার নিচে জলের পরিমাণটা কম থাকায় এখানে লোকজন মোটামুটি মোটর সাইকেল বা সাইকেল নিয়ে যাতায়াত করতে পারছে। জলটা প্রায় পুরোটাই পেলাম এখান পর্যন্ত। গয়লাপাড়া শীতলা মন্দির। তো দর্শক, আপনাদেরকে জানাই, ঘাটাল মনসুকা রোড দিয়ে ঘাটালের দিক থেকে আসতে গেলে বয়রাতলা যে জায়গাটা, মানে দত্তপাড়া এগিয়ে একটু, দত্তপাড়া থেকে আর একটু ঘাটাল মনসুকার দিকে গেলে সেখান থেকে শুরু করে রামচন্দ্রপুরের ঢাল যেটা, সিংপুরের ঢাল যেটা বলা হয় বা সেখান পর্যন্ত পুরোটাই জল, কোথাও হাঁটু, কোথাও হাঁটুর নিচে। শুধু পঞ্চানন্দ মন্দিরের সামনেটা একটু জেগে আছে। আশা করা যায় কাল বিকেল থেকে বা পরশু সকাল থেকে এই রাস্তায় টোটো, অটো সব কিছু চলাচল করতে পারবে। তো।
যাওয়া যাবে নি, যাওয়া যাবে।